আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি তো বিশাল ভয়ে আছি। কবে না জানি দাদা বাবুরা ছবির মাধ্যমে এই যে প্রতিবাদ জবাব দিতে পারে, কারণ আমি ইতিমধ্যে দেখছি যে তারা বাস্তবে পাকিস্তান বর্ডারে পারুক বা না পারুক, তারা ছবির মাধ্যমে এক সালমান খানকে দিয়ে উড়াই দেয়। বাস্তবে চীনের সাথে পারুক বা না পারুক, ঠিক আছে, এক শাহরুখ খান দিয়ে সব সোলজার উড়াই দেয়। তো দেখবেন, আমি বলে রাখলাম যে কবে দেখবেন, 25 সাল হোক বা 26 সাল হোক, বাংলাদেশকেও এভাবে মুতে ভাসিয়ে দিয়েছে, কারণ তারা বাস্তবে পারুক না পারুক ছবির মাধ্যমে জবাব দিয়ে দেয়। একটা কথা বলবো দাদাবাবুরা, আপনারা সেই 2024-এ 5 তারিখের আগে, আগস্টের আগে আপনারা বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ এক নতুন বাংলাদেশ। যারা আপনারা যদি I love you বলেন, আমরা I love you two. আপনারা বলেন শালা, আমরা বলবো সুমন্তি। এটাই বাস্তব। কারণ যে 5 টাকা বলেন আর কি বলবো দাসত্ব তো বলেন, সেটা যারা ছিল তারা করে গেছে, এখন আর করবে না, তো করার মতো না, বুঝছেন? তো দাদারা আপনারা একটু সাবধান থাকেন, ঠিক আছে? এর আগে আপনারা অনেক মানুষ আপনারা নির্দ্বিধায় পেছন থেকে গুলি করে আপনারা বর্ডারে মেরে ফেলে দেখছেন। ফেলানি হত্যা থেকে শুরু করে অনেক কাহিনী আছে। যারা যানবাহনের জন্য চলে যাচ্ছিল, আপনারা বেশিরভাগই পোস্টমর্টমে দেখা গেছে গুলি লাগছে পিছনে। আপনারা এই ভুল কাজ আর করবেন না আশা করি, নাহলে ইটের জবাব পাটকেল দেওয়া হবে আবার, বুঝছেন? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।